আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজ না করার পরিণতি। ইসলামের পঞ্চম স্তম্ভ হজ। হজের গুরুত্ব ইসলামে অনেক। হজ একই সঙ্গে আর্থিক ও শারীরিক ইবাদত। তাই আর্থিক ও শারীরিকভাবে সামর্থ্যবান মুসলমানদের ওপর হজ করা ফরজ। হজ পালনে যেমন অনেক ফজিলত রয়েছে, তেমনি সামর্থ্য থাকার পরও হজ পালন না করলে রয়েছে কঠিন শাস্তি। তো চলুন প্রিয় দর্শক, আমরা আজকে জানি হজ না করার সম্পর্কে নবীজি quran এ কি আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। প্রিয় দর্শক, সামর্থ্য থাকার পরও হজ না করার পরিণাম ভয়াবহ। ফরজ হজ ত্যাগ করলে ইহুদি নাসারার মতো মৃত্যু হবে বলে হাদিসে সতর্ক করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ ফরজ হওয়ার পর পর হজ ফরজ হওয়ার পর তা আদায় না করে মৃত্যুবরণ করা ইহুদি বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করার নামান্তর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে তবুও হজ করে না, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করল কি খ্রিস্টান হয়ে, তার কোনো পরোয়া আল্লাহর নেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দানকালে বললেন, হে মানবমণ্ডলী, আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ পালন করবে। তখন এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হজ পালন কি প্রত্যেক বছরই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। লোকটি এভাবে তিনবার জিজ্ঞেস করল। অতঃপর তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি হা বলতাম তবে তা হজ প্রতি বছর ফরজ হয়ে যেত, যা তোমরা প্রতি বছর হজ পালন করতে পারতে না। অতঃপর তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যাপারে আমি তোমাদেরকে কিছু বলিনি সে ব্যাপারটি সেখানে থাকতে দাও, কেননা তোমাদের পূর্বের লোকেরা বেশি বেশি প্রশ্ন করে ও তাদের নবীদের সাথে মতবিরোধ করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। তাই আমি যখন তোমাদেরকে কোনো বিষয়ে নির্দেশ করব তা যথাসাধ্য পালন করবে এবং যে বিষয়ে নিষেধ করব তা পরিত্যাগ করবে। আর কেউ যদি হজ অস্বীকার করে বা কোনো ধরনের অবহেলা প্রদর্শন করে, তবে সে আল্লাহর জিম্মার বাইরে বলে বিবেচিত হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মানুষের মধ্যে যারা সেখানে বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর উদ্দেশ্যে এ গৃহের হজ করা ফরজ। আর কেউ যদি অস্বীকার করে তাহলে জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রতি মুখাপেক্ষী নন। তাই যাদের ওপর হজ ফরজ হয়েছে তাদের উচিত হলো বিলম্ব না করে দ্রুত ফরজ হজ আদায় করে ফেলা। অনেকেই মনে করেন বৃদ্ধ অবস্থায় হজ আদায় করবেন। পরে দেখা যায় তিনি আর শারীরিকভাবে সক্ষম থাকেন না কিংবা হজ পালন করার আগেই মৃত্যুবরণ করেন। তাই শেষ জীবনের ভরসায় না থেকে হজ ফরজ হলে দ্রুত আদায় করে ফেলা আবশ্যকীয়। প্রিয় দর্শক, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই হাদিসটিও বর্ণিত। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল সর্বোত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ও তার রসুলের উপর বিশ্বাস স্থাপন। আবার জিজ্ঞেস করা হলো, তারপরে কোন আমল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদ করা। আবারও জিজ্ঞেস করা হলো, এরপর কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজে মাবরুর, অর্থাৎ কবুলযোগ্য হজ। প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।